নমস্কার। দূরদর্শন কেন্দ্র ত্রিপুরা আয়োজিত পবিত্র ঈদ-উল-ফিতর উপলক্ষে বিশেষ আলোচনা সভায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, দীর্ঘ এক মাস সিয়াম বা সংযম সাধনার পর পবিত্র ঈদ-উল-ফিতর উদযাপন করা হয়। এই যে এক মাসের সংযম সাধনা এবং তার শেষে যে ঈদ-উল-ফিতর, সেটির তাৎপর্য নিয়ে আজ আমরা কথা বলবো এবং এই বিষয়ে বিশেষজ্ঞ কথা বলার জন্য আমাদের সাথে সম্মানিত অতিথি হিসাবে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আগরতলা কেন্দ্রীয় টাউন জামে মসজিদের মাননীয় ইমাম ও খতিব এবং জামিয়া মাদানিয়া দারুল উলুম বিশালগড় মাদ্রাসার মাননীয় অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান সাহেব। আব্দুর রহমান সাহেব, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই এবং আসসালামু আলাইকুম। কথা বলার শুরুতেই আমি আপনার কাছ থেকে জানতে চাইব, এই যে রমজান বা রোজার মাস, এই রমজান এবং রোজা শব্দটির অর্থ কী এবং এই একটি মাস আপনারা কিভাবে বা ইসলাম ধর্মাবলম্বীরা কিভাবে সংযম সাধনা করেন?
প্রথমে পবিত্র মাহে রমজানে আপনাকে এবং দূরদর্শন ত্রিপুরার পরিবারের সকল সদস্যদেরকে এবং এই দূরদর্শন ত্রিপুরার আজকের এই টকশো থেকে দূরদর্শন ত্রিপুরার মাধ্যমে রাজ্যের সকল অংশের মানুষকে আন্তরিকভাবে প্রাণ ঢালা শুভেচ্ছা ও ঈদ উল ফিতরের আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। পবিত্র মাহে রমজান সারা পৃথিবীর ইসলাম অনুসারী মুসলমানদের জন্য একটা তাৎপর্যপূর্ণ মাস, পবিত্র মাস। রমজান মাস এটা চন্দ্র মাসের হিসেবে নবম মাস, বারো মাসের মধ্যে নবম মাস। মহরম সফর থেকে নিয়ে জিলহাজ পর্যন্ত যে বারো মাস আছে চন্দ্র মাসের হিসেবে, এই বারো মাসের মধ্যে এগারো মাসের নাম আরবরা নির্বাচিত করেছেন, আরব ভাষীরা রেখেছেন, আরব ভাষাভাষীরা রেখেছেন। কিন্তু রমজান মাসের নামটা স্বয়ং স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নিজে নির্বাচিত করেছেন। এই পৃথিবীর জমিন, আকাশ, সূর্য, চন্দ্র, তারকারাশি, সমগ্র পৃথিবীর কায়নাতকে সৃষ্টি করার অনেক আগে লৌহে মাহফুজে রমজান মাসের নামটা পবিত্র কোরআনে উল্লেখ করে আল্লাহ সংরক্ষিত করে রেখেছেন। রমজান শব্দের অর্থ হলো কোনো বস্তুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া। যেহেতু এক মাস সিয়াম সংযমের মাধ্যমে উপাসনা করার পর আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদের পেছনের সমস্ত পাপগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেন, তাকে তাকে ক্ষমা করে দেন। এই কারণে মাসটাকে রমজান মাস বলা হয়। আর এই রমজান মাসের মাধ্যমে যে রোজা রাখা হয়, এই রোজা শব্দের অর্থ হলো বিরত থাকা। তো মূলত সুবে সাদিক অর্থাৎ ভোরবেলা থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত একজন রোজাদার ব্যক্তি খাবার থেকে, পানাহার থেকে এবং নিজের সমস্ত কামভাব পূরণ করা থেকে বিরত থাকার নামই মূলত রোজা। এর বিস্তারিত সারাংশ হলো, মানুষ তার শরীরের প্রত্যেকটা ইন্দ্রিয়কে তার বিপরীত এবং খারাপ কার্যকলাপ থেকে বিরত রাখার যে প্র্যাকটিস এবং অনুশীলন, এই অনুশীলনই আসলে মূলত রোজা। যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনুল কারীমে রোজার উদ্দেশ্য সম্পর্কে ঘোষণা করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপরে মাহে রমজানের রোজা ফরজ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে। কেন? যাতে তোমাদেরকে পবিত্র বানানো যায়, যাতে তোমরা ফরেজগার হয়ে যাও, মুত্তাকি হয়ে যাও, অর্থাৎ খোদাবেরু পবিত্র এবং আদর্শ মানুষ হতে পারো। এ কারণে রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তো রোজার মাধ্যমে সত্যিকার অর্থে একজন মুসলমান নিজেকে একজন আদর্শ, পবিত্র, সৎ, নিষ্ঠাবান ব্যক্তি এবং নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করার অনুশীলন হলো রোজা। এর সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, প্রত্যেকটা রোজাদার ব্যক্তি সকাল থেকে নিয়ে এই মন মানসিকতা, এই কনসেপ্ট, দৃষ্টিভঙ্গির সাথে রোজা রাখবে যে তার হাতকে হাতের সমস্ত পাপ থেকে বিরত রাখার অনুশীলন করবে, জবানকে সমস্ত খারাপ কথা বলা থেকে বিরত রাখার অনুশীলন করবে, চক্ষুকে কোনো খারাপ জায়গায় দৃষ্টিপাত করা থেকে বিরত রাখবে, মস্তিষ্ককে কোনো ব্যক্তি বা কারুর ব্যাপারে খারাপ চিন্তাধারা থেকে বিরত রাখবে, পেটকে কোনো খারাপ খাবার থেকে আহরণ থেকে বিরত রাখবে, পাওকে কোনো অন্যায় কাজ করার দিকে যাওয়ার পথ থেকে বিরত রাখবে, কানকে কোনো খারাপ কথা শোনা থেকে বিরত রাখবে। এভাবে শরীরের প্রত্যেকটা এবং তার অন্তরকে পরনিন্দা, পরহিংসা এই সমস্ত পাপাচার থেকে বিরত রাখবে। এই সমস্ত ইন্দ্রিয়কে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সমস্ত পাপাচার থেকে বিরত রাখার এবং প্র্যাকটিস এবং অনুশীলন করবে। এই অনুশীলনটার নামই হলো মূলত রোজা। তো একজন রোজাদার ব্যক্তি যখন এভাবে এক, দুই, তিন, চার, পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এক মাস ধারাবাহিক এই প্র্যাকটিস এবং অনুশীলনের মাধ্যমে রোজা রাখতে করে, রোজা পালন করে, সিয়াম সাধনা করে, স্বাভাবিকভাবে এক মাস একটা এই পাপাচার থেকে বিরত থাকার অনুশীলনের পর এই লোকটার মধ্যে সৎ, নিষ্ঠা এবং পরধর্ম সহিষ্ণু মনোভাব এবং নিজেকে সত্যিকারের একজন আদর্শ নাগরিক তৈরি করার একটা মানসিকতা এবং এবং সত্যিকারের আদর্শ পবিত্র এবং খোদাভীরু মানুষ হওয়ার ক্ষেত্রে একটা অন্যতম সহায়ক হিসেবে এই রোজা আমাদের জীবনে উপকারে আসে।
এক মানে এক কথায় কি আমরা এমন বলতে পারি যে এই এক মাস অনুশীলন যিনি সঠিকভাবে করবেন তিনি বাড়ি বাকি এগারো মাসও একইভাবে চলতে পারবেন?
এই উদ্দেশ্যেই রমজানের রোজা, এই উদ্দেশ্যে রমজানের রোজা।
রমজান রমজান এবং রোজার প্রবর্তক।
এটা বাহ্যিক দৃষ্টিতে যেরকম, আধ্যাত্মিক দৃষ্টিতে সেরকম।
ঠিক
আপনি যদি শারীরিক দিক থেকে দেখেন, আধ্যাত্মিক দিক থেকে দেখেন, সামগ্রিক দিক থেকে, আমাদের শারীরিক দিক থেকে যদি দেখেন যে একটা মানুষ যে কোনো যন্ত্রপাতি, মেশিনারি যখন কন্টিনিউ ননস্টপ এগুলো চলতে থাকে মেশিনারি, তখন তার কিছু বিশ্রামের প্রয়োজন হয়। যখন তাকে বিশ্রাম দেওয়া হয় তখন তার আবার নতুন করে কাজ করার তার একটা ক্যাপাসিটি তৈরি হয়, নতুন করে একটা কাজ করার তার একটা যোগ্যতা তৈরি হয়।
ঠিক
ঠিক এরকমভাবে মানুষ যখন সারা বছর প্রতিনিয়ত খানা খায়, খাবার গ্রহণ করে, তখন তার শরীরের মধ্যে কিছু টক্সিন, কিছু জৈব বিষ তৈরি হয়।
হুম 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 ঠিক
তো স্বাভাবিকভাবে তখন যখন তার এই পাকস্থলীকে তার খাবারের কিছু বিশ্রাম দেওয়া হয়, রেস্ট দেওয়া হয়, তখন ওই জৈব বিষগুলি এগুলি ধ্বংস হয়, এগুলি দূরীভূত হয়। তো এভাবে বারো মাস রোজা রাখা, এগারো মাস খাবার গ্রহণ করার পরে যখন রমজান রোজার মাধ্যমে এক মাস তাকে পাকস্থলী থেকে বিশ্রাম দেওয়া হয়, তার শরীরের অর্গ্যানগুলিকে বিশ্রাম দেওয়া হয়, তখন তার শরীরের টক্সিনগুলি, জৈব বিষগুলি দূরীভূত হয়, শরীরের মধ্যে নতুন করে সতেজ
ঠিক এবং ওই অর্গানগুলো নতুন করে শক্তি সঞ্চয় করে, তার ক্রিয়াগুলো আরো শক্তিশালী হয়।
শক্তি সঞ্চয় করে শক্তিশালী হয়। তো এই দিক থেকে আপনার শারীরিক শক্তি সঞ্চয়ের একটা অন্যতম উপায় হলো রোজা। ঠিক আধ্যাত্মিক দিক থেকেও মানুষ যখন কোনো পাপ করে, কখনো ভালো কাজ করে, কখনো পাপ করে, আস্তে আস্তে তার পাপের ময়লা তার অন্তরে জমতে থাকে।
ঠিক,
তো এক মাস ধারাবাহিক রোজা সাধনার মাধ্যমে এই তার পাপগুলি পিউরিফাই হয়, ক্লিন হয়। এবং এই এই যে এক মাসের অনুশীলন, এই এক মাসের অনুশীলন বাকি আগে এগারো মাস তার প্রভাব থাকে এবং তার খোদাভীরতা, আল্লাহর ভয় এবং নিষ্ঠা, সততা তার ভিতরে তৈরি হয়।
তার মনে মনে এই জিনিসটা কাজ করে যে আমি তো একটা মাস সাধনা করেছি এটা না করার জন্য, এবং আমি আমার আল্লাহর কাছে প্রতিশ্রুতিবদ্ধ, এক মাস আমি ত্রিশ দিন আমি চেষ্টা করেছি সমস্ত ধরনের অন্যায় থেকে, নেতিবাচক দিক থেকে, যেগুলো আমার জন্য ক্ষতিকারক, আমার শরীরের জন্য ক্ষতিকারক, সামাজিকভাবে ক্ষতিকারক, এগুলো থেকে বিরত থাকার।
জি
এই জায়গাটায় এসে আমার আরেকটা বিষয় জানতে ইচ্ছে করছে, যদিও অনেকেই হয়তো জানেন আপনারা, তবু মাওলানা সাহেবকে যেহেতু পেয়েছি সামনে, আমার জানার খুব ইচ্ছে। এই যে আপনি বললেন যে নিজেদেরকে পরিশুদ্ধ করে তোলার যে প্রক্রিয়াটি রমজান মাস এবং রোজা পালন, এটি প্রথম কবে থেকে শুরু হয়?
দেখেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে পৃথিবীর সর্বপ্রথম পুরুষ এবং প্রফেট হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং উনার পরে ধারাবাহিক একের পর এক প্রফেট, নবী আর মেসেঞ্জার পৃথিবীতে এসেছেন। সমস্ত নবী আর রসুলরা আল্লাহর একত্ববাদের এবং এই ইসলামের দাওয়াত পৃথিবীর মানুষকে দিয়েছেন। সর্বশেষ আমাদের প্রফেট এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আবির্ভাব হয়েছেন। তো এখানে এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে সমস্ত নবী এবং প্রফেট, রাসূলরা, পেগাম্বররা ধারাবাহিকভাবে ওনারা ওনাদের জীবনে তার তার নিজ পদ্ধতিতে রোজা পালন করতেন। আজকেও পৃথিবীর বিভিন্ন ধর্মে বিভিন্ন নামে উপবাস থাকার বিভিন্ন নীতিরীতি আছে। ইসলাম ধর্মে যদিও এটাকে রোজা বলা হয়। তো এখানে পৃথিবীর সৃষ্টি থেকে আলাদা আলাদা রোজা পালন করার একটা নীতিরীতি ছিল। বর্তমান পৃথিবীতে রমজান মাসে ধারাবাহিক এক মাস রোজা রাখার যে পরম্পরা, এটার প্রারম্ভটা এবং স্টার্টিংটা শুরু হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাক্কাতুল মোকাররমা থেকে মদিনায় হিজরত করে ভ্রমণ করে মদিনায় যান। তো এই মদিনায় যাওয়ার আট সাত আট মাস পরে শাবান মাস আসে। তো এই হিজরির দ্বিতীয় বৎসর থেকে এই রমজান মাসের রোজা ফরজ করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে আসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন এবং কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সমস্ত আয়াত নাজিল হয়ে আল্লাহ রাসূলের উপরে সমস্ত মাহে রমজানে, রমজান মাসের যে আগের মাস, পূর্বের মাস, এটা শাবান মাস, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, এটা খ্রিস্টাব্দর দিক থেকে আপনি ছয়শো বাইশ খ্রিস্টাব্দ, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, মদিনায় যাওয়ার আট মাস পরে এই শাবান মাসে, রমজান মাসের পূর্বের মাস, এই শাবান মাসে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নাজিল হয়, বার্তা নাজিল হয় যে তোমাদের উপরে রমজান মাসের রোজা বাধ্যতামূলক করা হলো, রমজান রোজা পালন করবে।
হুম হুম
সেই দিন থেকে এই পবিত্র মাহে রমজানের এক মাস ধারাবাহিক রোজা রাখার পরম্পরা পৃথিবীর ইতিহাসে চলে আসে।
বিশেষ কোনো ঘটনা কি ছিল এর পেছনে যে এই কারণে তিনি চাইছিলেন আল্লাহ তাআলা যে মানুষ এরকম তার সংযম সাধনা করুক?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পৃথিবীর মধ্যে এভাবে সংযম সাধনার বা রোজার রীতিনীতি ছিল, দুই দিন, পাঁচ দিন, এক সপ্তাহ বা আলাদা আলাদা রীতিনীতি ছিল। তো এভাবে ধারাবাহিক রমজানের এক মাস রোজা রাখার রীতিনীতি ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এর আগে রোজা রাখতেন, প্রায় সময় রোজা রাখতেন। মাসের মধ্য দিবসগুলির মধ্যে উনি রোজা রাখতেন, দুই দিন তিন দিন রোজা রাখতেন। কিন্তু ধারাবাহিকভাবে এক মাস রোজা ছয়শো বাইশ খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় হিজরিতে এই এই পরম্পরা শুরু হয়েছে। এবং আল্লাহ তাআলার যে একটা নির্দিষ্ট উদ্দেশ্য এখানে, এটা আল্লাহ কোরআনে স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছেন কেন এক মাস ধারাবাহিক রমজানের রোজা ফরজ করলেন। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলতেছেন যাতে তোমরা তোমাদেরকে আমি পবিত্র বানাইতে পারি। তার মানে এগারো মাস অবহেলার কারণে এবাদত থেকে, উপাসনা থেকে পাপাচার করে মানুষ যখন অপবিত্র হয়, আল্লাহ পাক বলতেছে আমি যাতে তোমাদেরকে ক্লিন করতে পারি, তোমাদেরকে পিউরিফাই করতে পারি, তোমাদেরকে পবিত্র বানাইতে পারি। অর্থাৎ শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সার্বিক দিক থেকে যাতে মানুষ পবিত্র হতে পারে, এই পবিত্রতার একটা প্র্যাকটিস এবং অনুশীলনের জন্যই এই মাহে রমজানের রোজা আল্লাহ পাক নির্ধারিত করেছে।
এবং এই এক মাসের দীর্ঘ সিয়াম সাধনার পর আমরা দেখতে পাচ্ছি যে খুশির ঈদ আসে।
নিশ্চয়ই।
এই যে পবিত্র ঈদুল ফিতর উদযাপন, এই বিষয়টা সম্পর্কে যদি আপনি একটু বলেন যে ওই দিনগুলোতে মানে কিভাবে যারা ইসলাম ধর্মাবলম্বী আছেন কিভাবে এই দিনটিকে উদযাপন করেন এবং এই দিনটির তাৎপর্য আসলে যে এক মাস আমি সংযম সাধনা করলাম, তারপর আমি আনন্দ করলাম যে আমি সফল হয়েছি, ব্যাপারটা কি এমন যে আল্লাহ তাআলা আমাকে যে নির্দেশ দিয়েছিলেন, পবিত্র কোরআনে যে নির্দেশাবলী আছে যে এক মাস তুমি তোমার নিজেকে সংযত রাখো, সংযম সাধনা করো, এটি সফলভাবে উদযাপন যিনি করতে পারেন তার কাছেই তো ঈদটা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ হয়ে দাঁড়ায়।
নিশ্চয়ই নিশ্চয়ই। এই পবিত্র মাহে রমজানের সাথেই সম্পর্কিত এই ঈদুল ফিতর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান বা দ্বিতীয় হিজরি বৎসরে এই পবিত্র রমজানের রোজা ফরজ হয়, এই রোজা পালনের পর থেকেই এই এই ঈদুল ফিতরের আনন্দ বা তখন থেকে এই ঈদুল ফিতরের উৎসব সারা বিশ্বে পালিত হয়। ঈদুল ফিতর, ফিতর মানে দুইটা অর্থ, একটা হলো রোজা ভঙ্গ করা আর একটা হলো একটা দান। অর্থাৎ এই ঈদ পালন করার আগে ধনী বিত্তবান ব্যক্তিদের পক্ষ থেকে গরিব অসহায়দের জন্য একটা নির্ধারিত দান পালন করা হয়, দান দেওয়া হয়, দানের মাধ্যমে ঈদের আনন্দটা পালন করা হয়, এই কারণে এটাকে ঈদুল ফিতর বলা হয়। আর আরেকটা হলো রোজা ভঙ্গ করা। একটা পবিত্র মাহে রমজানের এক মাস ধারাবাহিক রোজা ভঙ্গ করার পর যে আনন্দ উৎসবটা পালন করা হয় এটাকে ঈদুল ফিতর বলা হয়, এই কারণে এটাকে ঈদুল ফিতরের বলা হয়। তো ওই সেই দিন থেকেই এই ঈদুল ফিতর পৃথিবীতে চলে আসে। আসলে মূলত কোনো একটা আনন্দ বা উৎসব একটা মানুষের অনেক অপেক্ষা, অনেক কুরবানি, অনেক ত্যাগ, অনেক পিপাসা বা অনেক কষ্টের পরে যখন কোনো আনন্দ সামনে আসে, এই আনন্দের ব্যাপারটা এবং এই আনন্দের বিষয়টা অনেকটা তাৎপর্যপূর্ণ হয়, অনেকটা গভীর হয়, অনেকটা আনন্দিত, আনন্দের মুহূর্ত হয়। তো আল্লাহর পক্ষ থেকে বান্দারা যখন নির্ধারিত এক মাস পবিত্র মাহে রমজানের রোজা পালন করেন, সেই ভোরবেলা থেকে নিয়ে বিকেল পর্যন্ত কোনো কোনো দেশে পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, বিশ ঘন্টা, কোনো কোনো দেশে বাইশ ঘন্টাও রোজা পালন করতে হয়।
হুম হুম।
ঠিক আছে, বিভিন্ন দেশের আলাদা আলাদা অবস্থান উপর নির্ভর করে।
সূর্যোদয় সূর্যাস্তের উপর নির্ভর করে।
তো এত লম্বা ধারাবাহিক রোজা পালন করার পর, এক মাস ধারাবাহিক রোজা পালন করার পর আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য একটা পুরস্কার হিসেবে আল্লাহ এই ঈদ উল ফিতর পালন করেছেন।
ঠিক।
ঠিক আছে, এই পুরস্কার হিসাবে ঈদ উল ফিতর পালন করেন। এই কারণেই পবিত্র হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ পাক তার ফিরিস্তাদেরকে বলেন যে বান্দারা এই দেখো, আমি ফিরিস্তাদেরকে বলেন দেখো আমার বান্দারা যারা রোজা পালন করেছে এবং এই সিয়াম সাধনা, যারা তারাবির নামাজ পড়েছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম করেছে, যারা আমার হুকুম আমার নির্দেশ পরিপূর্ণ পালন করেছে, ফিরিস্তারা বলো তো আমি তাদেরকে কি পুরস্কার দিতে পারি, তাদের পরিণাম কি হতে পারে?
হুম হুম
তখন ফিরিস্তারা বলতেছে আল্লাহ তাদের তো পরিপূর্ণ পুরস্কার দেওয়া দরকার, হান্ড্রেড পারসেন্ট তারা পুরস্কারের যোগ্য। আল্লাহ তখন বড় অনেকটি শপথ গ্রহণ করে বলেন, ফিরিস্তারা আমি আমার শপথ গ্রহণ করে বলছি, আমার ইজ্জত আর সম্মানের শপথ গ্রহণ করে বলছি, আমার মর্যাদার শপথ গ্রহণ করে বলছি, যারা এই পবিত্র মাহে রমজানের রোজা পালন করেছে এবং এই রমজানের সম্পূর্ণ হক আদায় করেছে, এই ঈদ পালনের জন্য যারা ঈদের ময়দানে এসেছে, তুমি তাদেরকে ঘোষণা শুনিয়ে দাও, তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, আমি তাদের জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম, তারা মাসুম নিষ্পাপ হয়ে ঈদের ময়দান থেকে বাড়িতে ফিরবে।
বাহ, অসাধারণ। এই ব্যাখ্যাটি মানে অনেকেই জানতেন এবং আজকে আবার মাওলানা সাহেবের কাছ থেকে আমরাও শুনে নিলাম। আপনি বলছিলেন আপনার কথা প্রসঙ্গে এই যে একটা দানের প্রসঙ্গ থাকে ঈদে, ঈদুল ফিতরের সাথে যেমন আছে রোজা ভঙ্গ করার, এক মাসের দীর্ঘ উপবাস থাকার যে অনুশীলন, এর সাথে সাথে আছে যে কিছু দান করা, যারা বিত্তবান তারা কিছুটা দান করেন। এই দান বা জাকাত যদি বলি আপনাদের পরিভাষায়, এই জাকাতটা সম্পর্কে যদি আপনি বলেন যে জাকাত কারা দেন, কারা দিতে পারেন এবং জাকাত কারা গ্রহণ করেন বা করতে পারেন, এই দানটা কারা গ্রহণ করতে পারেন?
দেখুন, বিষয়টা হয়েছে ইসলামে যতটা ইবাদাত উপাসনা আছে, সমস্ত উপাসনাগুলির ভিতরে মানবিক দিক লুকিয়ে আছে। কোনো উপাসনার ভিতরে মানবিক মানবতার বাইরে বা হিউম্যানিটির বাইরে কোনো উপাসনা ইসলামের মধ্যে নাই। তো এখানে পবিত্র মাহে রমজানের ভিতরে, রমজানের পরে যখন একটা খুশির একটা আনন্দের উৎসব আসে ঈদুল ফিতর, তো এই ঈদের দিনে একটা সুন্নাহ তারিকা হলো, উত্তম পদ্ধতি হলো প্রত্যেক ব্যক্তি তার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাবে এবং তারা মিষ্টি এবং সুস্বাদু খাবার গ্রহণ করবে, একে অপরকে খানা খাওয়াইবে এবং একে অপরের সামনে আনন্দ শেয়ার করবে। তো এই বিষয়গুলি যদি আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি তাহলে আমরা দেখতে পাই যে এটা তো ধনী বিত্তবান যারা তারাই পালন করতে পারবে, এই আনন্দ উপভোগ করতে পারবে।
ঠিক।
কিন্তু যারা গরিব, যারা অসহায়, যারা দুস্থ, যারা ক্ষুধার যন্ত্রণায় দিনাতিপাত করে, তারা এই নতুন জামা কাপড়, সুন্দর জামা কাপড়, তারা এই সুস্বাদু খাবার একে অপরের সাথে শেয়ার করা, এই আনন্দ উৎসব তারা কিভাবে পালন করবে?
ইসলাম যেহেতু একটা মানবিক ধর্ম, একটা এখানে হিউম্যানিটির একটা পাঠ প্রত্যেকটা উপাসনায় দেওয়া হয়, এই দিক থেকেও ইসলাম এখানে দারুণভাবে এই শিক্ষা, এই লেসন আমাদেরকে দিয়েছে। এখানে দুই প্রকার দান আছে, একটা হলো সাদাকাতুল ফিতির, ফিতরা, আর একটা হলো জাকাত। ফিতরা হলো প্রত্যেকটা ধনী বিত্তবান, অর্থাৎ যার কাছে মিনিমাম সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা তার মূল্যের পরিমাণ নগদ টাকা বা ব্যবসার মাল আছে। সাড়ে বাহান্ন তোলা হলো ছয়শো বারো গ্রাম পঁয়ত্রিশ মিলিগ্রাম। আজকের বাজার মূল্য যদি আমি ধরি সত্তর হাজার দুইশো চল্লিশ টাকা পঁচিশ পয়সা। অর্থাৎ যার কাছে স্বর্ণ, রূপা, ক্যাশ টাকা, ব্যবসার মাল সবগুলি একত্রিত করে বৎসরের সম্পূর্ণ খরচের পরে ঋণ বাদ দিয়ে অবশিষ্ট সত্তর হাজার দুইশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার পরিমাণ ক্যাশ টাকা বা ব্যবসার মাল থাকে, তার উপরে আপনার এক বছর অতিবাহিত হওয়ার পর জাকাত বাধ্যতামূলক হয়ে যায় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আর যদি আর অতিবাহিত হওয়ার আগেই প্রত্যেক বছরে ফিতরা, অর্থাৎ পরিবারের যতজন সদস্য ফ্যামিলি মেম্বার আছে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের পক্ষ থেকে পার হেড এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম আটা অথবা তার বাজার মূল্য, অথবা তিন কেজি আপনার এটা ডবল, অর্থাৎ তিন কেজি দুইশো ছেষট্টি গ্রাম খেজুর, কিশমিশ, জৌ অথবা তার বাজার মূল্য পার হেড পরিবারের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে গরিব, এতিম, অসহায়, দুস্থদেরকে সে দান করবে। এছাড়া সে জাকাত আদায় করবে। জাকাতের সম্পর্কটা যদিও শুধু রমজান মাসের সাথে না, এটা যার যেই বছর থেকে জাকাতের স্টার্ট শুরু হয়েছে তার প্রত্যেক বছরের শেষে ওই টাইমে তার সে জাকাত আদায় করবে।
হুম
তো যেহেতু রমজান মাসে সত্তর গুণ প্রত্যেকটা উপাসনার সত্তর গুণ বেশি তাকে প্রতিদান দেওয়া হয় ইসলামের থিওলজি এবং কনসেপ্ট অনুযায়ী, তো এই হিসাবে সিংহভাগ মুসলমানরা রমজান মাসেই জাকাত আদায় করে থাকেন।
হুম হুম হুম
আর ফিতরাটা ওই প্রত্যেক ধনী বিত্তবান ব্যক্তির পক্ষ থেকে গরিবদেরকে ঈদের ময়দানে যাওয়ার আগে আগে দান করবে। রমজান মাসে ঈদের ময়দানে যাওয়ার আগে আগে দান করবে, যাকে যাতে আমাদের সমাজের অসহায়, গরিব, দরিদ্র, দুস্থ যারা আছে তারাও এই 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 দান পাওয়ার পরে তারাও স্বচ্ছ, সুন্দর, পরিষ্কার কাপড় পরে তারা মিষ্টি এবং সুস্বাদু খাবার গ্রহণ করে ঈদের আনন্দ উপভোগ গ্রহণ করতে পারে, ঈদের উল্লাস তারা করতে পারে, ঈদের আনন্দ গ্রহণ করতে পারে। এবং জাকাত যারা দিবে, আসলে এই পরিমাণ অতিরিক্ত টাকা এবং সম্পদ যার কাছে আছে সেই সে জাকাত দিবে। জাকাতটা চারটা আইটেমের উপরে: স্বর্ণ, রূপা, ক্যাশ টাকা, ব্যবসার মাল।
আর যিনি চাকরিজীবী?
না না, তাই চাকুরিজীবী হোক, ব্যবসায়ী হোক, কৃষিজীবী হোক, এটাও কোনো ম্যাটার করে না।
হুম হুম
ম্যাটারটা হলো পুরা বছর আপনার খরচের পরে, আপনার নিত্য প্রয়োজনীয় খরচের পরে আপনি ঘর বানিয়েছেন, আপনার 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 শিক্ষা, স্বাস্থ্য, আপনার সমস্ত কিছুর ব্যাপারে, আপনার পারিবারিক সমস্ত খরচের পরে বছরের শেষে অবশিষ্ট যেটা থাকবে আপনার, ওইটার উপরে two Point five percent এটা জাকাত।
সঞ্চিত অর্থ যেটা, ওইটার উপরে two point.
জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি হওয়া, জাকাত শব্দের অর্থ হলো পবিত্র হওয়া। যেই মালের হিসাব করে জাকাত আদায় করা হয়, আল্লাহর ঘোষণা এই মাল বাড়তে থাকে, এই মালের মধ্যে বরকত হয়। আর জাকাত শব্দের অর্থ হলো পবিত্র হওয়া, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এটা এতিম মিসকিনদের হক ধনী বিত্তবানদের কাছে থাকে। এই মালটা হিসাব করে আলাদা করে তাদের পৌঁছিয়ে দিলে বাকি সাড়ে সাতানব্বই পার্সেন্ট মাল পবিত্র হয়ে যায়। এ কারণে এটাকে জাকাত বলা হয়। এ কারণে আমি বলি যে মুসলমানদের ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের একমাত্র মাধ্যম হলো জাকাত। মুসলমানদের অর্থনৈতিক সমস্যার সমাধান একমাত্র জাকাত। যেই মালের হিসাব করে জাকাত আদায় করা হয় এই মাল পেরেশানির কারণ হয় না। যেই মালের হিসাব করে জাকাত আদায় করা হয় না, এই মালের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে থাকে না।
ঠিক, আমরা জাকাত নিয়ে আরও একটু কথা শুনতে চাই আপনার কাছ থেকে। আপনি যদি একটু বলেন আমাদের অনুগ্রহ করে যে এই যে জাকাত আদায় করার যে পার্থিব, যে আমি মানসিকভাবে একটা শান্তি পাচ্ছি যে আমার উপার্জনের একটি অংশকে আমি সততার মাধ্যমে সেটি আমি অন্যদেরকে, যাদের প্রয়োজন, যারা দরিদ্র, অসহায়, গরিব, তাদের মধ্যে দিচ্ছি এবং তারা যেন সমানভাবে বা তাদের অবস্থানগত দিক থেকে ঈদের আনন্দটা উপভোগ করতে পারেন। যিনি জাকাত আদায় করছেন তার পার্থিব এবং পরকালীন কি কি উপকার বা প্রাপ্তি ঘটে, আপনি যদি একটু বলেন।
এই এখানে এটাই বললাম যে এখানে জাকাতের পার্থিব দুনিয়ার জাকাত আদায় করার কিছু উপকারিতা আছে, আর আদায় না করারও অপকারিতা আছে। ঠিক পরকালীনও জাকাত আদায় করার উপকারিতা আছে এবং আদায় না করারও অপকারিতা আছে। পার্থিব দুনিয়ার উপকারিতা যদি দেখেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনের আকাঙ্ক্ষা হলো তার সম্পদ যাতে দিন দিন বৃদ্ধি হয়, আরেকটা মনের আকাঙ্ক্ষা হলো তার সম্পদ যাতে ধ্বংস না হয়। এ দুটোটা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার মাধ্যম হলো জাকাত। ইসলামিক থিওলজি এবং এই বিধান অনুযায়ী, হাদিসের ঘোষণা অনুযায়ী, কোরআনের ঘোষণা অনুযায়ী মানুষের সম্পদের বৃদ্ধির মাধ্যম জাকাত। মানুষের, মুসলমানদের, এটা মুসলমানদের সম্পদের আপনার এই ধ্বংস থেকে মুক্তি পাওয়ার, ইনসুর্ড হওয়ার মাধ্যম জাকাত। আল্লাহ কোরআনেই ঘোষণা করেছেন যে মালের জাকাত আদায় করা হয় মাল বাড়তে থাকে, যেই মালের জাকাত আদায় করাই মালের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে। এটা হলো পার্থিব দুনিয়ার উপকারিতা।
হুম হুম হুম
আর অপকারিতা হলো যেই মালের জাকাত আদায় করা হয় না, এই মালের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে থাকে না, এই মাল মনের অশান্তির কারণ হয়। যেহেতু গরিব অসহায়দের আর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট তাদের অধিকার আমার মালের মধ্যে মিশ্রণ হয়েছে, তাই এগুলা ময়লা, মালের ময়লা, ময়লা আমার মালের মধ্যে মিশ্রণ হয়েছে। তো এটা হলো পার্থিব দুনিয়ার ও অপকারিতা। এ কারণে আমার মালের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে থাকবে না, মাল অশান্তির কারণ হবে।
ঠিক।
পরকালীন উপকারিতা হলো যে মালের হিসাব করে যাকাত আদায় করা হবে, এই যাকাত আদায় করার কারণে আল্লাহ আমাকে পুরস্কার দান করবেন জান্নাত, যেখানে পরম সুখের জায়গা আছে। আর যদি আমি অপকারিতা হলো পরকালীন, আমি যদি যাকাত আদায় না করি, কোরআনে পরিষ্কার তার বিবরণ আছে, আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা, যারা স্বর্ণ রূপ এই মাল সম্পদকে একত্রিত করে রাখে, তার এতিম অসহায় মিসকিন দুস্থদের হক আদায় করে না, অর্থাৎ যাকাত আদায় করে না, আল্লাহ রাস্তায় খরচ করে না, তার এই সমস্ত মালগুলিকে কিয়ামতের ময়দানে একত্রিত করা হবে পরকালে এবং তাকে জাহান্নামের আগুন দিয়ে তাকে তাপানো হবে, লাল করা হবে এবং তাকে এগুলা দিয়ে তাকে শরীরে দাগ দেওয়া হবে, তার কপালে, পিঠে, ডানে বামে, এবং এই বলা হবে এইটাই তোমার সেই সম্পদ যে সম্পদকে তুমি জমা করে রেখেছিলে, সঞ্চিত করে রেখেছিলে, কিন্তু তার গরিব অসহায়দের অংশ জাকাত আদায় করো নাই, আজকে তুমি তার মজা স্বাদ অনুভব করো।
অসাধারণ। আমরা আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমি একটু জানতে চাই, ইসলাম ধর্মাবলম্বীদের উৎসব ঈদুল ফিতর, ইসলাম ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় অনুশীলন হলো গিয়ে রমজান বা রোজা। এই বিষয়টা আমাদের জাতীয় সম্প্রীতি, জাতীয় সংহতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখতে পারে বা রেখে চলেছে?
আমরা যেহেতু প্রথমেই আমরা ভূমিকাতে আমরা আলোচনা করেছিলাম যে রমজান মাসের রোজা হলো একটা প্র্যাকটিস এবং অনুশীলনের মাস। আসলে শরীরের প্রত্যেকটা ইন্দ্রিয়কে সমস্ত বিপরীত এবং পাপাচার থেকে বিরত রাখার প্র্যাকটিস এবং অনুশীলনই হলো রোজা। তাহলে প্রত্যেকটা মানুষ যখন এই মন মানসিকতা নিয়ে রোজা রাখবে, অনুশীলন করবে যে আমার অন্তরে কোনো মানুষের প্রতি খারাপ হিংসা মনোভাব তৈরি করব না, আমার মস্তিষ্কে কোনো মানুষের প্রতি খারাপ চিন্তাধারা করব না। মানুষ বলতে শুধু কোনো মুসলমান জাতিকে বোঝায় না, পৃথিবীর প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বর্ণের মানুষকে বোঝায়। এই কারণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের মধ্যে উত্তম আল্লাহর কাছে প্রিয় সেই যে অন্য মানুষের সাথে সদাচরণ করে, অন্য মানুষের সাথে সদাচরণ করে সে সর্বোত্তম আল্লাহর কাছে প্রিয়। তাই আমি একজন মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের সাথে সদাচরণ করার আমি এই প্র্যাকটিস এবং অনুশীলনের মাধ্যমে যখন রোজা পালন করব, তাইলে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের প্রতি আমার সমান শ্রদ্ধা এবং ভালোবাসা আমার অন্তরে তৈরি হবে, অন্যের ধর্মের প্রতি সহিষ্ণু মনোভাব আমার তৈরি হবে। এই মনোভাব, এই প্র্যাকটিস এবং অনুশীলনের মাধ্যমে যখন রোজা পালন করবে, স্বাভাবিকভাবে রোজাদার ব্যক্তি একটি জাতীয় সংহতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অন্যতম সহায়ক নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে মাওলানা আব্দুর রহমান সাহেব। অত্যন্ত সুন্দরভাবে আপনি বললেন যে একটি বিশেষ ধর্মের একটি ধর্মীয় অনুশীলনও আমাদের জাতীয় সম্প্রীতি এবং সংহতি রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আসুন আমরা এতক্ষণ মাওলানা সাহেবের কাছ থেকে যে কথাগুলো শুনলাম, যারা ইসলাম ধর্মাবলম্বী আছেন, যারা এই ধর্মে বিশ্বাস করেন, তারা সঠিকভাবে এই ধর্মীয় বিষয়গুলো অনুশীলন করবেন এবং ধর্মীয় বিধান অনুযায়ী যেই যে প্রাপ্তি আছে সেগুলো পবিত্র কোরআন শরীফেই লেখা আছে যে সেগুলো আপনাদের জন্য নিশ্চিত হচ্ছে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আব্দুর রহমান সাহেব আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি এবং ভালোবাসা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঈদ মুবারক।